যারা রুই মাছের একঘেয়েমি রেসিপি খেয়ে বোর হয়ে যাচ্ছ তাদের জন্য আজকের রেসিপিটা। রুই মাছ নিয়ে নিয়েছি, নুন, গোলমরিচ আর লেবুর রস মাখিয়ে রেখে দেবো 15 মিনিট। 2 চামচ মৌরি শুকনো খোলায় ভেজে ঠান্ডা করতে দেবো। এদিকে মিক্সার জারে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। মৌরি ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে দিয়ে এটাকেও গুঁড়ো করে রেডি করে নেব। কড়াতে সাদা তেল গরম করে হালকা নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ যেরকম ভাজে লাল লাল করেই ভেজে তুলে নেব। একইভাবে সব মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেবো বাটা মশলা। মিক্সার ধোয়া জলও দিয়ে দেবো, দিয়ে দেবো নুন। মশলা এখানেই শেষ। আর ভাজা মৌরি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে দেবো। এবার মশলা কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে 2 চামচ টক দইও দিয়ে দেবো। একদম পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে এলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা ঝোল হবে বা গ্রেভি করবে সেই মতো। এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্রেভি ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব 2 মিনিট। 2 মিনিট পরে দিয়ে দেবো গরম মশলা, ভাজা মৌরিটা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। রেডি হয়ে যাবে আমাদের রুই মৌরি। একঘেয়ে রুই মাছের রেসিপি খেয়ে যারা বোর হয়ে যাচ্ছে তাদের জন্য আজকের রেসিপিটা। সত্যি কথা বলছি, দুর্দান্ত হয়েছিল কিন্তু। একটা সেই কাশ্মীরি কাশ্মীরি ব্যাপার চলে এসেছিলো আজকে রুই মাছের মধ্যে। অবশ্যই বাড়িতে ট্রাই করো।